হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে উপরে উঠছি, আজকে কিছু সুতা আসছে আমাদের, মানে সুতা আমরা নিলাম কিছু। তো কালো সুতা আমাদের খুব দরকার থাকে, কারণ কালো আর সাদা সুতা সবসময় কমন একটি সুতা, এটা বেশি সেল হয় আর এটার প্রাইসটা একটু বেশি। তো আজকে আমাদের কিছু সুতা আসছে, দেখাই। তো এই যে এগুলো হচ্ছে সোজা, এই যে এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে কালো। কালো বেশি আসার কথা, কারণ আজকে আমাদের কালো আসবে জানি, কিন্তু সাদা পেতে গেছে এটা আমি জানি না। আমরা বলছে যে কালো সুতা আইব, তার জন্য এই যে কালো গুলো আমি এক স্টেক দিতেছি, সাদা গুলো এক স্টেক। তো দেখি আর কতগুলো সাদা আসে, কালো অনেকগুলো আসছে, আরো আসবে। তো নিচ থেকে নিয়ে যাচ্ছে, আমি শুধু এখানে দাঁড়ায় দাঁড়ায় স্টেক দিতেছি। তো শেষ মুহূর্তে দেখামু কতগুলো কার্টুন আসছে আর প্রাইসটা কত লাস্টে বলে দিন। একটা সুতার প্রাইস কত আর একটা কার্টুনে কয়টা সুতা থাকে লাস্টে জানিয়ে দিব। তো লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, আর কয়টা কার্টুন হয়েছে ওটা দেখা দিন। তো এখন আবার নামাই দিয়ে গেছে, এই দেন কয়টা হয়েছে, মাত্র নামাই দিয়ে গেছে। এই তিনটা তিনটাই সাদা আর নেই, কালো আইছে, আরো আইবো সুতা। তো আরো সুতা আসবো, একজন লেবারে আনতেছে তো তার জন্য আর কি একটু দেরি হইতেছে। তো শেষে কয়টা হয় দেখামু। সবগুলা 50-এর কার্টুন, সাদা যেগুলো আছে সাদা ওইগুলা হচ্ছে 60-এর কার্টুন। কেন প্রায় বলতে গেলে 21 কার্টুন আছে। তো ওই জায়গায় আছে 21টা হলে 10 কয়টা হয় কমেন্টে জানাবেন, এন কয়টা আছে 21টা হলে। তো শুধু আনা শেষ বলতে গেলে 21 আর ইয়া 24টা দিল, পরে আর 3টা আইছে। তো এডি হইছে মোট, এন থেকে এডি আর এনে একটা বাড়ছে। তো ঘোরানো হয়েছে এটা দেখেন কতটুকু উঁচার মধ্যে, এই তো ওই উপর থেকে যদি কোনো সময় নিচের একটা কার্টুন পড়ে অবস্থাটা কি হইব? ওই উপর থেকে ব্যাগটি এই জায়গায় আনতে হইব, তারপরে সে মতো উপরে এটি পড়বো না। আর এগুলো হচ্ছে গামটেপ, গামটেপ আমাদের খুব ব্যবহার হয় না, যেহেতু আমরা যে কার্টুন গামটেপ করার লেগে ওই সময় আর চাঙ্গো কস্টেপ গুলো ব্যবহার করা হয়। এছাড়া আমরা বিক্রি টিক্রি খুব কম হয় এগুলা। আর এগুলা এখন আমার প্রত্যেকটা এই জায়গায় আমি সাজাইতে হইব। তো আমি সাজাই, লাস্টে কই সাজাইছি এটাও দেখাই দিব, তো দেখুন ভিডিওটা।
তো এখন আমি নাম্বার দিতেছি কার্টুনে। ভাবেছিলাম যে নাম্বার থাকবো হয়তো বা ব্ল্যাক লেখা থাকবো, কিন্তু না, কার্টুনে লেখা আছে শুধু সামান্য একটু সস লেখা আছে, মানে একটু কালো সুতো আছে কিন্তু লেখা নাই। তার জন্য আমি লিখতেছিলাম। আর আমি যে লিখতেছি নিচে আমি কল দিয়ে জানাইও নাই যে ভাইয়া আমার আসতে হয়তো লেট হইতে পারে, যে আমি আইতে একটু লেট হইব, বা আমি যে লিখতেছি হইতে পারে ভাবতেছে যে আমি এতক্ষণ কি করতেছি উপরে, তার জন্য ভাবতেছি যে কল দিব নাকি না।
তো তারপর লিখতেছি লিখতেছি, হ্যাঁ, ঠিক আছে লিখে আগে নাম্বার, তারপরে আগে কিছু লিখে নিই, তারপরে কল দিব মনে। তার জন্য এখন আপাতত ব্ল্যাক যেগুলো আছে ব্ল্যাকের কিছু কিছু অপশনে বিকে লিখে দিতেছি, কারণ আমাদের দেখতে বা দেখলে যেন মনে পড়ে। তো একটু সময় একটু অনেকক্ষণই হয়ে গেছে, তাই ভাবতেছি একটু কল দিয়ে দেই। তো নিচে কল দিয়ে বলতেছিলাম যে ভাই আমি উপরে কার্টুনে লিখতেছি, তো আসতে হইতে পারে আমার একটু দেরি হইতে পারে, তো আমি লেখা টেখা তারপরে একবারে আসি, কারণ এটা আমাদেরই খুঁজতে হইব, আমাদেরই পরে হয়তো একটা নাম্বারের জন্য আমরা কার্টুনটা পাবো না, এগুলোই বলতেছিলাম। ততটুকু বলতে বলতে ভাইও বলছে ঠিক আছে তুমি নাম্বার টাম্বার শেষ করে তারপরে তুমি নিচে নামো। তার জন্য আমি টুকটাক নাম্বার টাম্বার দিলাম। তো দেওয়ার পর হোয়াইট বেশি আসে নাই, 5টা আসছে, তার জন্য আমি হোয়াইটের উপর রেখে নিছি, লাস্টে দিমু। তো প্রতিগুলাতে দিতে হয় না, শুধু বিকে লেখা আর কয়টা আছে একটা কার্টুনে 50টা 60টা, তো ওই কোয়ান্টিটি যেটা আছে ওইটা লিখতে হয়। আর এখন প্রায় বলতে গেলে আমার লেখা শেষ, বেশি কয়টা লিখে নাই, কিছু কিছু লেখছি যেগুলো বুঝতে পারবো না, আর যেগুলো বুঝতে পারবো ওইগুলা লিখি নাই। তো এখন সাজাইতেছি ভিতরে, তো ভিতরে একটা স্টেক দিতেছি, মানে সামনে কার্টুনের সামনে দিতেছি, যেহেতু আমরা গোডাউন সাজাই তাই আমরা জানি কোন জায়গায় কি আছে, সামনে কি আছে, পিছনে কি আছে, তার জন্য আপাতত উপরে রাখতেছি। যেহেতু যখন আমরা আবার সুতা নামাবো নিচে কোনো একটা কাস্টমার বা পার্টির জন্য সুতা নামালে আবার গোডাউনটা খালি হয়ে যাবো, তখন আবার মাল ঢোকানো যাবো। এখন এই জন্য আর কি আপাতত কার্টুন দিয়ে পুরোপুরি ভরতাছি। তো আমাদের মাল বলতে গেলে সুতা যেগুলা, তো আমাদের সুতা প্রায় শেষ হওয়ার আগ দিয়ে আমরা সুতা আবার উঠাই, কারণ হয়তো।
তো এই যে এনে যেটি ছিল, এনে আছে শুধু সাদাগুলা আর কালো এই যেগুলো যা আছে সবই সেরে রাখছি। তো গোডাউন আমরা নিজেরাই সাজাই রাখি, কারণ গোডাউনে আমরাই আসি। গোডাউন যদি আমরা ফালা টালায় রাখি সেগুলোর জন্য আমাদেরই কষ্ট হয়। একটা কার্টুন বার করতে গেলে আরেকটা কার্টুন সরাইতে হয়, অনেক ঝামেলা হয়। তার জন্য আমরা সাজায় রাখার চেষ্টা করি যতটুকু, যেহেতু আমাদের এই সব করতে হবে, গোডাউনটা যেহেতু আমাদেরই, তো তার জন্য চেষ্টা করি গোডাউনটা সাজায় রাখার। যেমন এই যে এই জায়গায় এখানে একটা কার্টুন আছে, এটা আমাদের মস্ত, সমস্যা নাই। তারপর আমি এই জায়গায় অফ হোয়াইট, তো অফ হোয়াইট লেগে দিচ্ছি। আর কালো এই যে যেগুলো আছিল দেখেন, এই জায়গায় কালো এই জায়গায় রাখছি। এই সিরিয়াল এই সিরিয়াল বলতে গেলে গোডাউনটা সাজায় রাখতে পারলেই ভালো। এই যেগুলা আমার একটা বড় ভাই আছে, আমার সাথে যে কাজ করে, উনি সাজাইছিল, তো সাজানোগুলো ঠিক আছে এই পাশে। তো আমি কিছু কিছু তাহলে লেখা রাখছি, আর কিছু কিছু এই যে ব্ল্যাক আছে, সমস্যা নেই, যেহেতু আমরা উড়াইছি, আমি এই জন্য কালো লেখা আছে 50 ফোন, যেহেতু আমি সুতা উড়াইছি আমি রাখছি, তো আমার মাথায় থাকবো যে কোন জায়গায় আমি কালো রাখছি না রাখছি। তো এখন সাদা আছে, সাদা কয়েকটা লেখা রাখতে হবো, কারণ ওইটার কার্টুন এটা সেমি মিলে যাইবো, পরে সাদা কোনটা কালো কোনটা বুঝতে পারবো না। তো সাদা গুলা ভিতরে নিয়ে নিচে চলে যাবো। আজকের মতো এটুকুই ভিডিওটা।
আর একটা কথা যেটা বলছিলাম যে একটা কার্টনে কয়টা সুতা থাকে, বেসিক করে আপনার 40 50 এগুলো হচ্ছে চিকন সুতা। তো 40-তে অনেক সময় আছে 50 টাকা থাকে, কিন্তু একটা কার্টনের নিয়মিত 50টা, 50-এর কার্টন হয় সবসময়। কিন্তু কিছু কিছু কার্টন আছে 60-এর হয়, কিন্তু বেশি না, কিছু কিছু, কিন্তু 50-এর কার্টন অ্যাভেলেবেল আছে। তো একটা কোণে একটা সুতার দাম, কালো সুতা, কালো সুতা যেহেতু নেন সবসময় রঙিন সুতার দাম 40 টাকা পিস। হয়তো অনেক সময় আছে যে মানুষ প্রাইস একটু কম রাখে, ওইটা আপনার সবার জন্য না, কিছু কিছু মানুষ আছে যেমন নিয়মিত কাস্টমার থাকে, পার্টি থাকে, তাদের কাছ থেকে কিছু কিছু কম রাখা যায়। তো আজকের মতো এতটুকু ভিডিওটা, আশা করি সবাই ভালো বুঝতে পারছেন আমার কথাগুলো। যদি না বুঝতে পারেন তো আমাকে বললেন কোন বিষয়টা বুঝতে পারেন নাই, নেক্সট ওইটা নিয়ে ভিডিও আসবে। আর কথা হইতেছে যে সাবস্ক্রাইবার বেশি না, মাত্র 44টা, আর মাত্র 6টা 7টা হলে হয়, 47টা হয়েছে হয়তো, আর মাত্র 3টা হলে 50টা হবে। তারপর আমি একটা লাইভ নিয়ে আসবো, তো লাইভ সবাই আশা করি জয়েন হবেন। আর যেদিন 50টা সাবস্ক্রাইবার হবে সেদিনই লাইভটা হবে। আর লাইভের হওয়ার আগে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এখন লাইভ হবে বা এত তারিখে, টাইমটা বলে দিব। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট করতে আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।